ভুলটা আমারই ডিঙ্কা। আমি আসলে ভেবেছিলাম তুমি বোধহয় এই ধারার মধ্যে পড়ো না, কিন্তু তুমিও, যাই হোক, তোমরা আমার উপর রিয়্যাক্ট করতে পারো, কিন্তু রোহিত আঙ্কেলের উপরে রিয়্যাক্ট করার কোনো অধিকার কিন্তু তোমাদের নেই। উনি তোমাদের খানও না, পড়েনও না, বরং এই দিনগুলোতে উনি যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, না দাঁড়ালে আমি দিনগুলো এভাবে কাটাতেই পারতাম না। সেদিন ওনার খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যে আমি ওনাকে খাওয়াতে পারিনি। উনি চলে গেছেন। তোমরা এমন অসভ্যতা সেদিন করলে, অফিসে গিয়ে আমার কাজ করতে অস্বস্তি হচ্ছে। এরপর কি বলবে? আমি ওই অফিসে যাব না, আমি ওই কাজটা ছেড়ে দেবো, এটা বলবে কি?
আমি ভুল করেছি, আমি রোহিত আঙ্কেলের কাছে ক্ষমা চেয়ে নেব।
তোমার সরি বলার অপেক্ষায় রোহিত আঙ্কেল নেই কিন্তু ডিঙ্কা। ওনার জগৎটা অনেক বড়, উনি অনেক অনেক বড় মাপের মানুষ। হ্যাঁ, তুমি নিজের মানসিক সান্ত্বনার জন্য ওনাকে সরি বলতে পারো, কিন্তু তোমার সরির অপেক্ষায় উনি নেই। ওনাকে অবলাইজ করার কোনো দরকার নেই।
ছি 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 ছি, আমি তো ভাবতেই পারছি না এসব কথা তোমরা বলতে পারলে। দেখো, রোহিত আঙ্কেল তো তোমাদের 10 হাতে আগলে রেখেছে, শুধুমাত্র পুরুষ বলে তাকে এই ট্রিট করলে। আর যদি এটা রোহিত আঙ্কেল না হয় তোমাদের অন্তরা আন্টি হতো, এইভাবে ভাবতে পারতে? আমার তো এতখানি বয়স হয়ে গেল, আমি তো এসব ভাবতেই পারি না। আমার সবচেয়ে অবাক লাগছে কি জানো ডিঙ্কা, তুমি তোমার মার সম্পর্কে এসব কথা বলতে পারলে। সবচেয়ে বড় কথা, আমি তো কোনোদিন ভাবতেও পারিনি তোমার মায়ের সম্পর্কে তুমি এ ধরনের কথা বলবে।
কি এমন ভুল বলেছি আমি দাদুভাই? আমি তো বেশি কিছু বলিনি, আমি শুধু বলেছি টাইমটা মেনটেন করার কথা। সত্যি তো মা এই কদিন দেরি করে বাড়ি আসছিল, সেই জন্যই পাড়ার লোকেরা বাড়ি বই খারাপ কথাগুলো বলে দিয়ে গেছে। আবার যদি একই ঘটনা ঘটে, ওই লোকগুলো সেম কথা বলবে, আমাদের বাড়িতে উঁকি ঝুঁকি মারবে।
আমার মাকে নিয়ে খারাপ কথা বললে আমার কষ্ট হতে পারে না?
যেগুলো সত্যি নয় সেগুলো তোমার ভেতরে এত এফেক্ট করে কেন বলো তো? উড়িয়ে দিতে পারো না? তুমি তো ইয়াং জেনারেশন, আধুনিক যুগের মানুষ, কত কিছু এক্সপোজার তোমাদের। আমাদের সময় তো এসব কিছুই ছিল না। সবচেয়ে বড় কথা, তুমি গান গাও, তুমি একজন শিল্পী, শিল্পীর দৃষ্টি এরকম হবে কেন? তোমার চারপাশের মানুষ যে দৃষ্টিতে দেখবে তুমিও কি তাই দেখবে? তো তুমি তাদের মতনই হয়ে গেলে। তোমার স্বাতন্ত্রতা কোথায় রইল এটা বুঝতে পারো না?
তুমি একটা কথা বলো তো দাদু ভাই, রোহিত আঙ্কেলের রোজ রোজ এখানে আসার দরকারটা কি? মাকে যদি পৌঁছে দেওয়ারই ব্যাপার থাকে তাহলে তো অন্য কেউ।
চুপ করো দিঠি, সব ব্যাপারে তুমি একদম কথা বলবে না। তোমাকে অনেক দিন বারণ করেছি আমি। শোনো, তোমাদের মা কিন্তু আর আগের মতন নেই। তোমরা যদি মনে করো তোমাদের মাকে আঘাত দিয়ে বাড়িতে বসিয়ে রেখে দেবে, তোমাদের মা কিন্তু সেটা করবে না। এত বছর তো ঘরে বসেছিলাম, কি পেয়েছি আমি অবিশ্বাস ছাড়া? আজ যখন একবার আমি ঘরের বাইরে বেরিয়েছি, কাজ করার আনন্দ খুঁজে পেয়েছি, তখন আর আমি ঘরে বসে থাকবো না। তোমরা আমাকে যতই আটকানোর চেষ্টা করো, আমি বাইরে বেরোবই, আমি কাজ করবই।
আমি তো তোমায় কাজ বন্ধ করতে বলিনি মা, শুধু টাইমটা মেনটেন করতে বলেছি।
টাইম মেনটেন তো সবসময় করা সম্ভব নয় ডিঙ্কা। যে কাজে যেটুকুনি সময় লাগে সেটা তাকে দিতেই হবে। আচ্ছা, আমি যদি তোমাকে বলি তুমি ঠিক 9টার মধ্যে বাড়ি ফিরে আসবে প্রত্যেক দিন, তুমি পারবে তোমার প্রোগ্রাম শেষ করে প্রত্যেক দিন 9টার মধ্যে বাড়ি ফিরে আসতে? তো তুমি যেটা করতে পারবে না সেটা আমাকে কেন করতে বলছো বলো তো? তুমি সমাজে ছেলে বলে আর আমি মেয়ে বলে? আচ্ছা ডিঙ্কা, তুমি তো এখন মাঝে মধ্যেই ওই কিয়াকে নিয়ে বাড়িতে আসো, আগে যেভাবে অর্ণাকে নিয়ে আসতে, সেটাও তো পাড়ার লোকজন দেখছে, সে নিয়েও হয়তো নানান লোকে নানান কথা বলছে। আমি কি তোমাকে এ নিয়ে কখনো কোনো প্রশ্ন করেছি ডিঙ্কা? কখনো কোনো অসন্তোষ দেখিয়েছি? তাহলে তোমরা রোহিত আঙ্কেলের ব্যাপারে এই উদারতা কেন দেখাতে পারলে না ডিঙ্কা? আমি কিন্তু ওনাকে খুব সম্মান করি, আর তোমাদের রোহিত আঙ্কেলও আমাকে প্রচণ্ড সম্মান করেন। উনি তোমাদের সকলকে ভীষণ ভালোবাসেন। এটাই কি ওনার অপরাধ? এটাই ওনার দোষ?
ওনার ভালোবাসার এই প্রতিদান দিলে তোমরা, অথচ ওনার কথা শোনার পর ওনার সাথে আলাপ করার জন্যে তোমরা একেবারে ব্যস্ত হয়ে উঠেছিলে। কি দিঠি, সব ভুলে গেছো? আজ যখন তোমাদের স্বার্থে একটু ঘা পড়েছে, সঙ্গে সঙ্গে রোহিত আঙ্কেল তোমাদের কাছে খারাপ হয়ে গেল। রোহিত আঙ্কেল রোহিত আঙ্কেল বলে তো কম মাথা খারাপ করনি, উনি কত কি দিয়েছেন তোমাদের। হ্যাঁ, এটা মানছি যে তোমরা কখনো ওনার কাছে কিছু চাওনি, না চাইতেই উনি দিয়েছেন। জিনিসপত্রের কথা বাদই দিলাম, ভালোবাসা কম ভালোবাসা দিয়েছেন উনি তোমাদের? ওনার আচরণে কখনো তোমাদের মনে হয়েছে যে উনি তোমাদের মাকে অসম্মান করেন? তাহলে ওনার সামনে সেদিন আমাকে এত বড় অপমানটা কেন করলে?
সরি মা, আমি তো বলছি সরি, আমি ভুল করে ফেলেছি। আমি রোহিত আঙ্কেলের কাছে সরি বলে নেব, কিন্তু তুমি প্লিজ আগের মতো হয়ে যাও মা। তুমি যদি আমার সাথে কথা না বলো আমি পারবো না, জানো তো। এই দম বন্ধ করা পরিস্থিতিতে আমি ভালো নেই মা, আমার খুব কষ্ট হচ্ছে, নানা কারণে আমার মন মেজাজ ভালো নেই। তুমি প্লিজ আগের মতো হয়ে যাও, প্লিজ।
শোনো ঢিঙ্কা, এই দম বন্ধ করা পরিস্থিতি যাতে ভবিষ্যতে না হয় সেই চেষ্টাই করো না। দেখো, তুমি একটা আলাদা মানুষ, দিঠি একটা আলাদা মানুষ, তোমাদের সব কিছু তো আলাদাই হওয়া উচিত। তোমরা দুজনেই যদি একই বিহেভ করো তাহলে কি করে চলে বলো তো? এটা তো তোমাদের ভাবা উচিত।
আমার অনেক বন্ধুদের বাবা মাদেরই ডিভোর্স হয়ে গেছে, তারা নিজেদের মতো থাকে, কেউ কেউ অন্য কাউকে দরকার হয়নি তাদের, আবার কেউ কেউ নিজেদের মতো পার্টনার খুঁজে নিয়েছে, যেমন আমার পাপা খুঁজে নিয়েছিল আগেই, সেই জন্য আমার মাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কিন্তু আমার মাও কিন্তু তার জন্য দুঃখ পেয়ে বিছানা আঁকড়ে পড়ে নেই। আমার মাও তার এনআরআই বন্ধুর সাথে দিব্যি রয়েছে।
যতই তুমি বলো রোহিত আঙ্কেল তোমার শুধু বন্ধু, আমি কিন্তু বড় হয়েছি মা, এটুকু বোঝার মতো ক্ষমতা আমি রাখি। তোমরা যদি দুজনেই এরমভাবে নিজেদের পছন্দের মতো জীবন বাঁচতে থাকো, তাহলে আমরা কাকে দেখে বড় হব? কাকে দেখে শিখবো মা? কাকে রোল মডেল বানাবো? আমি বাবার মধ্যে কোনোদিন রোল মডেল হিসেবে কাউকে খুঁজে পাইনি, এখন তোমার মধ্যেও পাচ্ছি না মা। সত্যি কথাগুলো বলছি সেই জন্য তোমার হয়তো আজকে খারাপ লাগতে পারে, তবু এটাই সত্যি। ছোটদা ভাই সরি বললেও আমার মনে হয় না আমি এমন কোনো কাজ করেছি যাতে সরি বলার দরকার আছে। রোহিত আঙ্কেল এবং তোমার দুজনেরই বিবেচনা করা উচিত ছিল মা। এটুকু ভাববার দরকার ছিল যে তুমি একা নও, তোমার ছেলেমেয়েরা আছে, তুমি পাঁচজনের মধ্যে থাকো। যখন বাইরের লোকেরা আমাদের কিছু বলে তখন আমাদের কতটা খারাপ লাগে, এটুকু তোমার ভাববার দরকার ছিল মা। তুমি স্বার্থপর হয়ে গেছো মা, তুমি ভাবোনি, তুমি একবারও ভাবোনি যে বাইরের পাঁচজন যখন আমাদের কিছু বলে তখন আমাদের কেমন লাগে। তুমি চাইলেই কিন্তু অনেক কিছু অ্যাভয়েড করতে পারতে মা, কিন্তু করোনি। এই মিথ্যে অভিযোগ কিন্তু তোমার ওপর আমার রইল।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।